নারীরও যৌবন জোয়ারের পানি গেলে না ফিরিবে আর। নারীর যৌবন যদি একবার চলে যায় আর জোয়ারের পানি যদি চলে যায় আর তো ফিরে আসে না। তাহলে রাধারানী নিজের যৌবনের কথা বলছেন, তাহলে রাধারানী কি অতি সাধারণই নায়িকা যে নিজের যৌবন দিয়ে কৃষ্ণ সেবার কথা বলে? যৌবনের কথা কে বলে? যারা সাধারণ হয় তারা বলে যে আমি আমার যৌবন দিয়ে কৃষ্ণ সেবা বা যৌবন দিয়ে সেবা করব। তাহলে রাধারানীও অতি সাধারণই, কিন্তু তা নয় বাবা। যৌবনের কথা বলছেন, দেখবেন আমাদের এই জীবনের এই যে শৈশব, পৌগণ্ড, কৈশোর, যৌবন, প্রাপ্ত প্রৌঢ়, বার্ধক্য, এই যে অবস্থাটা সব থেকে সুন্দর সময় হলো যৌবন। এই যৌবনে আমরা দেখতে পাই ভালো, শুনতেই পাই ভালো, বিচার বিবেচনাও থাকে, আমাদের অঙ্গ সতেজও থাকে। অনেকে বলেন দেখবেন যে একটু বয়স বাড়ুক, একটু চুল পাকুক, দাঁতগুলো ভাঙুক, তারপর ঠাকুরকে ডাকবো বা তীর্থে যাব। বলেন না, একটু বয়স হোক, চুলগুলো একটু পাকুক, এখন আর চুল পাকবে না, আবার যা বেরিয়েছে সারা জীবন কালোই থাকবে। হুম, আর দাঁতও ভাঙবে না। দাঁত ভেঙে গেলে ডেন্টিস্টের কাছে চলে যাবেন, দাঁতের ডাক্তারের কাছে, এত সুন্দর বাঁধিয়ে দেবে, একদম ঝকঝক করবে। তাহলে দাঁতও আর ভাঙবে না। যতই করুন মা, যখন হরিবল হরিবল বলতে যাবেন না, দেখবেন হবু বল হবু বল হয়ে যাচ্ছে, বেরোবে না মুখ থেকে। হ্যাঁ, যারা তীর্থে যায়, যারা গেছে তারা ভালো করে জানবে যে তীর্থটা বয়স্কদের জন্য নয়। আপনি যেখানেই যাবেন না কেন আপনাকে দু পাঁচ হাজার সিঁড়ি উঠে যেতে হবে, নয়তো নদী খানা খন্দর পেরিয়ে যেতে হবে, গাধার পিঠে, খচ্চরের পিঠে, ঘোড়ার পিঠে, ডুলিতে চড়ে আপনাকে যেতে হবে। সমর্থ না থাকলে কখনো সম্ভব নয় তীর্থ যাওয়া, তীর্থক্ষেত্র ঘোরা। তাহলে এটা যৌবনেই সম্ভব। জীবনের সব থেকে সুন্দর সময় হচ্ছে এই যৌবন। যেমন কুম্ভকারেরা, কুমোর যারা, তারা ঘট নির্মাণ করে, মাটির হাঁড়ি বানায়। তা মাটির হাঁড়ি, কোন মাটির হাঁড়ি কি হয়? কোন মাটির হাঁড়িতে জল রাখা হয়, কোন মাটির হাঁড়িতে চাল রাখা হয়, কোনটাতে গুড় রাখা হয়, কোনটা আবার আখশালে আখের রস রাখাতে ব্যবহার হয়, কোনটা আবার মদ শালে, হ্যাঁ মদ রাখাতেও ব্যবহার হয়। আবার বিধি নির্মিত একটা বিশেষ ক্ষণে একটা মাটির হাঁড়ি নির্মাণ হয়, যেটা দেবতার কাছে ঘট রূপে শোভা পায়।
সেই একই মাটির হাঁড়ি, কিন্তু এটা স্থান পেল দেবতার সামনে ঘট রূপে। তেমনি নিজের জীবনটাকে, যৌবনটাকে ওই গোবিন্দ সেবার উপযোগী করতে হবে। আমরা যেমন বাগানের সব থেকে সুন্দর কুসুম ফুলটি এনে ভগবানের চরণে দিই, তেমনি জীবনের সুন্দর সময় দিয়ে কৃষ্ণ ভজনা করতে হয়। জীব নিত্য কৃষ্ণ দাস, এই চরম সত্যটাকে ভুলে গেলে চলবে না। তাই তো কবিগুরুও খুব সুন্দর কলমই দিয়েছেন কি, আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী সব দিতে হবে, সব দিতে হবে। আমার চোখের চেয়ে দেখা, আমার কানের শোনা, আমার হাতের নিপুণ সেবা, আমার আনা গোনা, সব দিতে হবে, সব দিতে হবে। আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী সব দিতে হবে, সব দিতে হবে। চোখে যা দেখছি, কানে যা শুনছি, যা কিছু ব্যবহার করছি, সব তার উদ্দেশ্যে। আমাদের জন্ম কে দিচ্ছে? নিজে কেউ নিজের জন্ম দিই দিই না, অন্য কেউ দেয়। আমাদের নাম কে রাখে? নিজে কেউ নিজের নাম রাখে রাখি না, অন্য কেউ রাখছে। দেখবেন ঠাকুরকে ভোগ লাগায়। আচ্ছা সত্যি করে বলুন তো, কে প্রভুকে সেবা করানোর জন্য ভোগটা লাগায়?
আমরা ঠাকুরকে দিই, নিজের মতন করে দিই। ওরে বাড়িতে কুড়ি জন লোক আছে, দেখবি দুটো করে লুচি যেন প্রসাদে পায়, মোটামুটি চল্লিশটা লুচি যেন হয়, সেরকম করে আটাটা ময়দাটা মাখ। আগেই নিজেদের চিন্তা করে নি। যেখানে বলিদান আছে সেখানে আমরা কি বলি, ওরে একশো জন লোক আছে, পাঁঠাটা দেখবি যেন মোটামুটি পনেরো কুড়ি কেজির বেশি হয়, তাছাড়া সবার কুলাবে না। আগেই নিজের চিন্তা করে নি। যদিও বলিদান দেওয়াটা কারোরই কাম্য নয়, কোনো ঠাকুর বলে না যে একটা পশুকে, একটা হ্যাঁ জীবকে বলি দিয়ে নিজের সন্তুষ্টি, এটা কোথাও লেখা নাই। তাই আমার প্রভাত আমার সন্ধ্যা হৃদয় পত্র পুটে, গোপন থেকে তোমার পানি উঠবে ফুটে ফুটে। আমার প্রভাত, আমার সকাল, আমার সন্ধ্যা, সবকিছুই তার উদ্দেশ্যে। সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে ব্রহ্ম মুহূর্তে আমরা বিছানা ত্যাগ করে পরম পুরুষকে ডাকবো। যে যাকে ভজে সে তাকেই ডাকবে। কারো মা দুর্গা, কারো মা কালী, কারো গৌর নিতাই, কারো রাধা কৃষ্ণ, কেউ বা অনুকূল ঠাকুর, কেউ বা রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, কেউ বা লোকনাথ বাবা, কেউ বা বাবা শিব। যে যাকে ভজে সে তাকেই ডাকবে। কেন? ঋগ্বেদ কলম দিচ্ছেন একং সদ্বিপ্রা বহুধা বদন্তি। সেই বহুমুখী সত্তা ঈশ্বর একজনই, জ্ঞানীরা তাকে অনেক রকম ভাবে বর্ণনা করেন। আমার প্রভাত আমার সন্ধ্যা হৃদয় পত্র ফুটে, গোপন থেকে তোমার পানি উঠবে ফুটে ফুটে। এখন সে যে আমার বিনা হতেছে তার বাঁধা, বাজবে যখন তোমার হবে তোমার সুরে সাধা, সব দিতে হবে, সব দিতে হবে। আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার বিত্ত প্রভু আমার যত বাণী সব দিতে হবে, সব দিতে হবে। যা কিছু আছে সব গোবিন্দকে সমর্পণ করতে হবে। আর বাবা, ভগবান তো আমাদের কাছে কিছু চায় না, কিছু খায় না। এই যে এত কিছু ভগবানকে নিবেদন করি, ভগবান কি সব খেয়ে নেন, সেবা করে নেন? এত যে ভোগ লাগাই, যদি ভগবান খেয়ে নিতেন না, সেবা করে নিতেন, আমরা দিতাম না। আমরা কলির জীব এত স্বার্থপর, ঠাকুর যদি সত্যি করে খেয়ে নিতেন না, আমরা দিতাম না, বলতাম অত দিস না, খেয়ে নেবে। আমরা ঠাকুরকে দিই আমাদের মতন করে দিই। আর প্রভু যদি ভক্তের কাছে কিছু চায় বা কিছু খায়, তা সেটা হলো ভক্তের চোখের জল ভগবান খায়। ভগবান দেখে যে ভক্তের হৃদয়ে তার প্রতি কতখানি আরতি, কতখানি আকুলতা, কতখানি অনুরাগ আছে। ভগবান ভক্তের চোখের জল পান করেন। তার জন্য ভগবানের একটা সুন্দর নাম আছে, বিষাকপি। ভক্তের চোখের জল ভগবান পান করেন। আর চোখের জল দেখবেন স্বভাবতই গরম, উষ্ণ চোখের জল। সেই উষ্ণ চোখের জল ভগবানকে যাতনা দেয়। ভগবান তখন ভক্তের কষ্টটাকে সহ্য করতে না পেরে সেই ভক্তের কষ্টকে ভগবান আমার নিজের করে নেন। তাই যৌবন দিয়ে কৃষ্ণ সেবা করতে হয়। রাধারানী বলছেন, নারীর যৌবন জোয়ারের পানি গেলে না ফিরিবে আর।
বলে নারীর যৌবন জোয়ারের পানি গেলে না ফিরিবে আর।
পরাণ থাকিলে প্রাণ বধুরে পাইব যৌবন মেলানো হার।
পরাণ বধুরে পাইব যৌবন মিলন ভার।
আবার সখী একবার যা গিয়ে দেখ গোবিন্দকে। যাও সহচরি জানিয়া
সহচরে জানিয়া
বধূ আসে কি না আসে।
যাও সহচরে জানিয়া বধূ আসে কি না আসে।
নিঠুরের পাশ চলি যাব,
নিঠুরের পাশ চলি যাব।
কহে দ্বিজ চণ্ডীদাসে।
আমি চলে যাব কহে দ্বিজ চণ্ডীদাস।
অমন করে আর কেঁদো না ধনী,
অমনে করে আর কেঁদো না ধনী,
মেলাইবে শ্যাম গুণমণি,
ওরে মিলাইবে শ্যাম গুণমণি,
মনোবাসনা পূরণ হবে তখনই। হরি বল হরি বল।
বাসনা পূরণ হবে তখনই। নানা অমন
এইভাবে সখীরা বলছে, রাধে তুই কি এমন দেখেছিলি যে তুই গোবিন্দের সঙ্গে প্রেম করতে গেলি? বলে, সখী আমি ভেবেছিলাম যে আমার বধূর অঙ্গ শীতল, সেই শীতল অঙ্গে আমার অঙ্গ দিয়ে অঙ্গকে জুড়াবো। শীতল তো অঙ্গ হেরি সঙ্গ সুখ লালসী,
শীতল তো অঙ্গ হেরি সঙ্গ সুখ লালসে, শীতল তো অঙ্গ হেরি সঙ্গ সুখ লালসে,
করল কুল ধরম করুণা সে রে সখী,
করল কুল ধরম করুণা সে রে সখী।
আমি শীতল জেনে প্রেম করেছিলাম,
শীতল জেনে প্রেম করেছিলাম,
তপ্ত হিয়া জুড়াবে বলে,
শীতল জেনে প্রেম করেছিলাম, তপ্ত হিয়া জুড়াবে বলে, শীতল জেনে প্রেম করেছিলাম।
আমার বধূর অঙ্গে অঙ্গ দিয়ে আমার এই তপ্ত হৃদয়কে জুড়াবো। তা সখী, সে যখন আমাকে ছেড়ে গেছে আর আমার প্রাণে বেঁচে লাভ নেই। সোজ দিতে জল কাজ কি ইহ জীবনে,
সোজ দিতে জল কাজ কি ইহ জীবনে, সোজ দিতে জল কাজ কি ইহ জীবনে,
আনহ সখী গরল করি গ্রাসে যায় মরিয়ারে,
আনহ সখী গরল করে গ্রাসে যায় মরিয়ারে,
তোরা দে দেবী সামাইনে দে রে,
তোরা দে দেবী সামাইনে দে রে,
বিষ খেয়ে প্রাণ ত্যাগ করি,
দে দেবী সামাইনে দে রে, বিষকে প্রাণ ত্যাগ করিব, দে দেবী এনে দে রে।
সখী তোরা আমাকে, সে যখন আমাকে ছেড়ে গেছে, সজতি ত্যাজ হলো, কাজ কি জীবনে? এই জীবনে আর আমার কি কাজ? এবার তোরা আমাকে বিষ এনে দে। মুনি তিন গুণ করি তাহে পুন চন্দ্র হরি, শীঘ্র আনি দে মোর করে, এই তিন আখর ঘুচাইবার তরে। মুনি তিন গুণ, মুনিকে তিন গুণ। আমরা কি জানি মুনি ঋষি কতজন আছে? সপ্তর্ষি, প্রধানত সাতজন ঋষি, বশিষ্ঠ, মরীচি, অত্রি, আঙ্গিরা, পুলহ, পুলস্ত, ক্রতু। এই সাতজন ঋষিকে যদি তিন গুণ করা হয় কত হয়? সাত তিনে একুশ। তাহে পুনঃ চন্দ্র হরি, ধারাপাতে আমরা পড়েছি একে চন্দ্র দুইয়ে পক্ষ একটাই চাঁদ, তাহলে তাহে পুনঃ চন্দ্র হরি, একুশ থেকে এক বাদ দিলে কত হয়? কুড়ি। ভালো ভাষায় কি বলে? বিষ। তোরা দে দে বিষ আমায় এনে দে রে। উলুধ্বনি, হরি হরি বল। বিষ খেয়ে প্রাণ ত্যাগে করি, সখীরা বলছে রাধে তুই বলছিস বিষ খেয়ে মরবো, কিন্তু তোর তো বিষে মৃত্যু হবে না। বিষ খেয়ে কি তুই মরবি? কোনো দিন না। কেন? হর পার্বতীর বৃত্তান্ত থেকে জানা যায়, ভোলানাথ আর পার্বতী দুজনে কথোপকথন হচ্ছে। পার্বতী ভোলানাথকে জিজ্ঞাসা করছে, ভোলানাথ, হে মহেশ্বর, হে দেবাদিদেব, অমৃত কোথায় আছে, সুধা কোথায় আছে, সুধার স্বাদ কোথায় কোথায় পাওয়া যাবে? ভোলানাথ বলছে, পার্বতী কোথায় কোথায় অমৃত আছে জানো? অপধু বিধু বধুমুখী ফণিনাংশ্চ নিবাসে স্বর্গে চ সুধা বিভুধা বসন্তি। অপধু, ধু মানে হলো সাগর, অপ মানে জল, সাগরের জল, সাগরের জলে অমৃত আছে। কেন? কারণ আমরা জানি সমুদ্র মন্থন করেই অমৃত উঠেছিল, সুধা উঠেছিল। ওই মন্দার পর্বতকে মন্থন দণ্ড করে বাসুকী নাগকে দিয়ে যখন দড়ি নিয়ে সমুদ্র মন্থন করা হয়েছিল তখন তাতে সুধা উঠেছিল। তাহলে সাগরের জলে সুধা আছে। বিধু, বিধু মানে চাঁদ, চাঁদের সুধা আছে, যার জন্য চাঁদকে সুধাকর বলে। বধুমুখী, বধুমুখী মানে নারীদের বদনে সুধা আছে, মায়েদের মুখে সুধা আছে। সেই সুধার জন্য বেহুলা লক্ষিন্দরের প্রাণ বাঁচিয়েছে। মুখে সুধা আছে বলেই সাবিত্রী সত্যবানকে বাঁচিয়েছে। ফণিনাংশ নিবাসে, সাপের মুখে, ফণিদের মুখে সুধা আছে। কেন? সাপের বিষ থেকে অনেক জীবনদায়ী ঔষধ তৈরি হয়।
অনেক টিটেনাস, অনেক ভ্যাকসিন তৈরি হয়, হ্যাঁ, এই সাপের ওষুধ থেকে, যার জন্য সাপের বিষের দাম প্রচুর। তাহলে যেটা ওষুধ হচ্ছে জীবন বাঁচাচ্ছে, সেটা অমৃত সমান। তাহলে সাপের মুখেও অমৃত আছে। আর কোথায়? স্বর্গেই, স্বর্গেও অমৃত আছে। আর কোথায় আছে? বিভু অর্থাৎ ভগবানে নারায়ণে অমৃত আছে। পার্বতী বলছে, ভোলানাথ, এই এতগুলো জায়গা বললে এক জায়গাতেও সুধা নেই, অমৃত নেই। সাগরের জলে যদি অমৃত থাকবে তাহলে সাগরের জল লবণাক্ত হতো না, লোনা হতো না, তাই তো? যদি অমৃত থাকবে জল খুব মিষ্টি হতো, সবাই পান করতো। বিদু চাঁদে যদি সুধা থাকবে তাহলে চাঁদে কখনো কলঙ্ক হতো না, চাঁদে কখনো ক্ষয় রোগ হতো না, তাহলে চাঁদেও সুধা নেই। বধুমুখী নারীদের বদনে, নারীদের মুখে যদি সুধা থাকবে তাহলে তাদেরকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হতো না, তাদের পতি দেবতারা সব বেঁচে থাকতো, অমর হতো। ফণিনাংশ সাপের মুখে যদি সুধা থাকবে তাহলে সর্প দংশনে কখনো জীবের মৃত্যু হতো না, সাপের কামড়ে মানুষ মরতো না যদি সুধা থাকবে। স্বর্গে যদি সুধা থাকবে তাহলে এই জলাধারের বদলে অমৃত বর্ষণ হতো, জীব সবাই অমর হতো। নারায়ণ ভগবানে যদি সুধা থাকবে, অমৃত থাকবে, তাহলে বজ্রকীটের কখনো মৃত্যু হতো না। কেন? এই নারায়ণ, এই যে শালগ্রাম শিলা যেটা তৈরি হয় কোথা থেকে হয়? গণ্ডক পর্বত থেকে। গণ্ডক পর্বতে বজ্রকীটে পাথরগুলোকে কাটে, সেই পাথরগুলো যখন গণ্ডকী নদী বেয়ে বেয়ে আসে তখন সেই পাথরগুলো একটা গোলাকার শিলার রূপ নেয়। আর সেই শালগ্রাম শিলায় আমরা দেখবি দেখবেন বলি যে চোখ আছে, সেই বজ্রকীটটা সেই শিলার মধ্যে ঢুকে যায়, বজ্রকীটটা মারা যায়, ঢুকেই থাকে। যদি শালগ্রাম শিলাতে অর্থাৎ নারায়ণে যদি অমৃত থাকবে, ওই বজ্রকীটের কখনো মৃত্যু হতো না। তখন ভোলানাথ বলছে, পার্বতী তাহলে তুমিই বলো অমৃত কোথায় আছে? আমি বলতে পারলাম না, তুমি বলো যে সুধা কোথায় আছে। পার্বতী বলছে, প্রভু ভক্ত জনানাং কণ্ঠে নিবসন্তি সুধা, সুধা আছে ভক্তজনের কণ্ঠে। হে ভোলানাথ, তোমার কণ্ঠে সুধা আছে, যার জন্য তুমি ওই সমুদ্র মন্থনে উত্থিত বিষকে কণ্ঠে ধারণ করতে পেরেছো, অনর্গল ওম হরে কৃষ্ণ রাম উচ্চারণ করেছো, তোমার কণ্ঠে সুধা আছে।
যারা ভক্ত, যারা অনর্গল অবিরম কৃষ্ণ নাম করে, ভগবানের নাম করে, তাদের কণ্ঠে সুধা আছে, তাদের বদনে সুধা আছে। তা রাধে, যে বদনে তুই কৃষ্ণ অধরামৃত পান করেছিস, যে বদনে তুই কৃষ্ণ নাম নিয়েছিস, তোর কি বিষে মৃত্যু হয়? তোর বিষে মৃত্যু হবে না,
বিষে মৃত্যু হবে না,
বিষে মৃত্যু হবে না।
কৃষ্ণ অধরামৃত পান করেছিস,
মৃত্যু হবে না,
অধরামৃত পান করেছিস,
তোর বিষে মৃত্যু হবে না।
বলে সখী, আমি যদি বিষ খেয়ে না মরি, তোরা কিন্তু আমাকে নীরে নাহি ডারবি অনলে নাহি দাহবি,
নীরে নাহি দারবি অনলে নাহি দাহবে,
নীরে নাহি দারবি অনলে নাহি দাহবি,
রাখবি বরজকি মাঝে সখী মিলে,
রাখবে বড় ঝকি মাঝে সখী মিলে,
আমায় জলে যেন ভাসাস না রে,
জলে যেন ভাসাস না রে,
জলে যেন ভাসাস না রে,
ব্রজনাথের প্রিয় দেহ,
জলে যেন ভাসাস না রে,
ব্রজনাথের প্রিয় দেহ,
আমায় জলে যেন ভাসাস না রে।
তোরা আমাকে নীরে নাহি ডারবি, তোরা আমাকে জলে ভাসিয়ে দিস না সখী। কেন? তোরা যদি আমায় যমুনার জলে ভাসিয়ে দিস, তাহলে আমার দেহটা ভাসতে ভাসতে গিয়ে হয়তো মথুরার কোনো ঘাটে লাগবে। মথুরার ঘাটে যখন লাগবে, তখন কোন মথুরাবাসী এসে আরেক মথুরাবাসীকে ডেকে দেখাবে, সকলকে ডেকে দেখাবে, বলবে দেখো দেখো তোমরা কে কোথায় আছো, এখানে এসো দেখে যাও। কি দেখাবে? আমার সারা অঙ্গে তো কৃষ্ণ নাম লেখা থাকবে, কৃষ্ণ ভজনের এই দেহ, তা আমার সারা অঙ্গে কৃষ্ণ নাম লেখা দেখে সকলকে ডেকে দেখাবে, বলবে তোমরা দেখে যাও কৃষ্ণ ভজার কি পরিণাম,
কৃষ্ণ ভজার কি পরিণাম,
কৃষ্ণ ভজার কি পরিণাম,
হবে নামে কলঙ্ক হবে,
কৃষ্ণ ভজার কি পরিণাম,
নামে কলঙ্ক হবে,
আমার বধূর কেউ না লবে।
নামে কলঙ্ক হবে,
হরিবল হরিবল।
কেউ না লবে,
বলে হবে নামে কলঙ্ক হবে,
নামে কেউ না লবে।
বলে কৃষ্ণ ভজার কি পরিণাম।
কৃষ্ণ বলবে দেখো দেখো কৃষ্ণকে ভজনা করেছে, তার এই দেহটা উপযুক্ত সৎকার হলো না, কেমন জলে। তোরা আমার এই দেহটাকে অনলে নাহি দাহবি, আগুনেও পোড়াস না। কেন? তোরা যদি আমার এই দেহটাকে আগুনে পোড়াস না, তাহলে ওই বিধি সৃষ্টিকর্তা ব্রহ্মা হাসবে, হেসে বলবে রাধে রাধে লাভ কি ছিল,
বলে লাভ কি ছিল
কৃষ্ণ অনলে পুড়ে লাভ কি ছিল,
লাভ কি ছিল,
যদি ব্রহ্মানলে পুড়তে হলো,
নয়নলে পুড়ে লাভ কি ছিল,
যদি ব্রহ্মানলে পুড়াতে হলো,
নয়নলে পুড়ে লাভ কি ছিল।
বলে যদি এই ব্রহ্মার আগুনেই তোমাকে পুড়তে হবে, এই বিধি নির্মিত আমার নির্মাণ করা আগুনেই যদি তোমাকে পুড়তে হবে, তাহলে কৃষ্ণ প্রেমের আগুনে কেন পুড়েছিলে? তাই তোরা আমার এই দেহটাকে আগুনেও পোড়াস না। কি করবি জানিস? আমার দোনো বাহু ধরি সুদৃঢ় করি বাঁধবি,
বলে আমারে দোনো বাহু ধরি সুদৃঢ় করে বাঁধবে,
শ্যামরূপী তরু তমাল ডালি সখী মিলে।
বলে শ্যামরূপে
তমাল ডালে আরে সখী।
তোরা আমার এই দেহটাকে নিয়ে তমাল গাছে জড়িয়ে রেখে দিবি। কেন জানিস সখী? আমি তমাল বড় ভালোবাসি,
তোমালে বড় ভালোবাসে,
তমাল বড় ভালোবাসি,
তমাল কালো কৃষ্ণ কালো,
তোমালে বড় ভালোবাসে,
তমাল কালো কৃষ্ণ কালো,
আমি যে তোমালে বড় ভালোবাসে।
তাই আমার এই দেহটাকে তোরা কি করবি? ওই তমাল গাছে জড়িয়ে রেখে দিবি। আমি বাঁচলেও বাঁচতে পারি সখী। হরিবল হরিবল
হরি বল হরি বল হরি বল।
ওই তমাল কালো, আমার কৃষ্ণ কালো। বিরহায় অনলে রাধে সতত হি কাতর,
তোর
শুনিসেল বিদ্যাপতি চিতে,
পতি
শুনিসেল বিদ্যাপতি চিতে। তাই তো আমাদের এই দেহের সৎকার সনাতন হিন্দু ধর্মাবলম্বী যারা, তাদের কিভাবে হয়? হয় আগুনে পোড়ানো হয়। যারা বেশিরভাগ তারা আগুনেই পোড়ায়, অন্য ধর্ম হলে তাদের মাটির নিচে কবর দেওয়া হয়, কিন্তু জলে তো ভাসানো হয় না। জলে কি ভাসানো হয় দেহকে? কোনোদিন হয় না।